আল্লাহর নবীজির হাতে হাত রাখিয়া যে সমস্ত সাহাবীরা ঈমান এনেছে, ঈমান এনেছে, দুনিয়ার কোন শক্তি তাদেরকে ঈমান হারা বানাইতে পারে নাই, ঠিক কিনা বলে? পরিচিত লোকের নাম বলি, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এমন কোন মুসলমান নাই জানে কি জানে না? সবাই আমরা জানি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কথা, ঠিক কিনা বলেন? হযরত বিলাল বিদেশি মানুষ, আফ্রিকা মহাদেশ থেকে আসছে রসুলের দরবারে, নবীজির দরবারে আসিয়া সে কৃতদাস। আরবের লোকেরা এত দুষ্ট ছিল, ডার্কনেস, অন্ধকারাচ্ছন্ন আইয়ামে জাহেলিয়ার লোকেরা এতই খারাপ ছিল, বিদেশি লোকেদেরকে পাইলে দৈরা বাইন্দা তাদেরকে কৃত কৃত দাস বানাইতো, দাস দাসী বানাইতো। ঠিক একই ধারাবাহিকতায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদেশি মানুষ পাইয়া তারে কৃত দাস বানাইছে। বন্ধুরা আমার, ঠিক আছে, সমস্যা নাই। আসছে কেন? রসুলের কাছে সে আসছে, দাস হই যাই কিছু হই না কেন, তারপরও আমি বন্ধুর দেখা পাইতে চাই, রসুলের সাথে সে সাক্ষাৎ করবে। আল্লাহ তাআলা সকল মানুষের মনের আশা আকাঙ্ক্ষা জানেন, বুঝেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর হয়ে গেছে। হঠাৎ করে হযরত বিলাল খেজুর গাছ করে উঠা খেজুর গাছ পরিষ্কার করতেছে। নিচ থেকে একজন লোকে কয়, হ্যাঁ, হযরত বিলালের মালিককে বলতেছে যে মদিনার জমিনে এমন এক লোক আইছে যার চেহারা এত সুন্দর, মানুষ তার চেহারা দেখার জন্য পাগল হয়ে যায়। সেনা কতই সুন্দর, সেনা কতই সুন্দর। বন্ধুরা আমার, হযরত বিলাল কান ফলায় শুনতেছে, মনে মনে চিন্তা করলেন, মনে হয় এই খবরই সেই খবর। দুনিয়ার জমিনে কোন রাসূল নবীদের চেহারা খারাপ হয় নাই, আল্লাহ পাক সবচেয়ে সুন্দর চেহারা দিয়া নবী রসুলদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। সে দাবি করে আওলাদে রসুল, চেহারা দেখতে সুরের মতো। এখানে যারা আছেন আল্লাহ সাক্ষী, এই জমিন সাক্ষী, যারা মানিকগঞ্জের শায়েখ আল্লাহর ওলিকে আমরা বলি না আলেমরা নবীর ওয়ারিস, আপনারা সাক্ষী, আল্লাহ সাক্ষী, জমিন সাক্ষী। আমি আল্লাহর কসম খেয়ে বলে যাই, যদি কোনো মানুষ আওলাদে রসুল তো দাবি করে, কোনো মানুষ কোনো মানুষ রসুলের উত্তরসূরি আলেম, হক্কানি আলেম, আওলাদে রসুল যদি দেখতে চান, তাহলে মানিকগঞ্জের শায়েখ আল্লাহর কুতুবকে যারা দেখছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেন নাই অনুরোধ রইল একবার দেখতে আইসেন। সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, শত মানুষের সামনে থাকে, তারপরেও ওনার চেহারাটা এক ভিন্ন থাকে। সুবহানাল্লাহ। আমি ছাত্রদেরকে বলি যে দেখো, আমার যে দাড়ি অনেক লম্বা না, কিন্তু আমাদের শায়েখের যে দাড়ি অনেক লম্বা।
একটা ছাত্র বলতো, বিশ বছর বাইশ বছর ধরে আমি ওনার সাথে চলি, একটা ছাত্র বলতো যে এই ওনার দাড়িটা একটু এলোমেলো অবস্থায় দেখতে পাইছে। না হুজুর, তাইলে উনি দাড়ির মধ্যে কি এমন করছে যে দাড়ি এলোমেলো থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন। রোমাইল গুলো যে পরে, আমরা বাঙালি মানুষ, আমরা আলেম মৌলবীরা রোমাইল পরি, আরবদের মতো আমরা পড়তে পারি না। ওনার ওনার রোমাল যে পরে মনে হয় রোমাল ওনার কথা শোনে। তখন হাদিসে বললাম যে যারা আল্লাহওয়ালা ব্যক্তি তাদের কথা রোমাল কেন, হাত্তাল হেইতানে ফি জুফিল মা, সমুদ্রের মাছ পর্যন্ত একজন আল্লাহর ওলির জন্য দোয়া করে কথা শোনে। সুবহানাল্লাহ। কোন এলাকা দিয়ে যখন আল্লাহর ওলিরা যায়, ওই এলাকার কবরে আযাবকে আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। বন্ধুরা আমার, বলবেন যে এই কথা কেন বললেন? এই যে যিনি যেই জায়গার মধ্যে আমরা বসছি, আমাদের হ্যাঁ আমাদের যে রাকিব ভাই, ওনার দাদা দাদি মানিকগঞ্জ আল্লাহর ওলির কাছে বায়াত মুরিদ ছিলেন। ওনার দাদি জেকের করতে করতে সবার সামনে সবার সামনে আল্লাহ আল্লাহ জেকের করতে করতে বিদায় হয়ে গেছে। এটা কি সুখবর নাকি দুঃসংবাদ, কোনটা? আপনার জীবনে আনেন তো দেখি, আজরাইলের চেহারা দেখলে তখন আর হুঁশ থাকে না, আল্লাহ আল্লাহ বলার সময় থাকে না ভাই। এজন্য হক্কানি আল্লাহর ওলির হাতে হাত না দিলে মানুষ, হক্কানি আল্লাহর ওলির সাথে সোহবত না থাকলে, ভালোবাসা আন্তরিকতা না থাকলে মানুষ মারা যাওয়ার সময় বেঈমান হয়ে মারা যায়। নবীজি বলছে, মানলাম ইয়ারিফু ইমামি জামানা ফাকাদ মাতা মাইয়িতা ফিল জাহিলিয়া। তুমি তোমার জমানার ইমাম আল্লাহ ওয়ালাদেরকে চিনো, তাদের কাছে যাও, আমল শিখো। আমল যদি সহি না হয় তাহলে তুমি মারা যাওয়ার সময় শয়তান তোমার ইমান নষ্ট করে দিবে, আজরাইল দেখলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এজন্য বন্ধুরা আমার, আমরা যদি ইমান নিয়ে কবরে যাইতে চাই তাহলে আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে। আর সেই ফসল, এই যে জমিটা আমরা বলছি, এই জমিটা আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিয়ে গেছে। দেন না জমি একটু ওয়াকফ করে দেন না, সেই মনটা তৈরি এভাবে হয় না। এই মনটা তৈরি হয় যখন ভালো মনের মানুষের সাথে চলে, তখন ভালো মানুষের সাথে থাইকা মানুষ ভালোই হয়ে যায়। জোরে বলেন সুবহান। নবীজির দরবারে হযরত বিলাল গোপনে গোপনে যাইয়া হাজির হয়। নবীজিকে বলে, নবী গো, আমি বিদেশ থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, আমি বিলাল, কালো কুচ্ছি, চোখ আর দাঁত ছাড়া কিছু দেখা যায় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীজি হাতে হাত রেখে খুব আদর মহব্বত যত্ন করিয়া তাকে মুসলমান বানাইয়া দেয়, বায়াত গ্রহণ করিয়ে দিলেন, সবক দিয়ে দিলেন, বিলাল যায় পরগা, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। রে বিলাল, আজকে থেকে তোমার ডিউটি দিয়ে দিলাম, এই ইমানের কালমা পড়তে থাকবা। দোস্ত আমার, ইমানের কালমা হয়েছে, বিশ্ব নবীজি বলেন আল ঈমানু বিদুয়া সাবউনা শুবাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ঈমানের তিয়াত্তরটা শাখা আছে, তার মধ্যে প্রধান শাখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। যে যত বেশি পড়বে আল্লাহ তার ঈমানকে তত বেশি বাড়ায় দিবে। এই সবক কি মানিকগঞ্জের হুজুর দিছে না বিশ্ব নবীজি দিছে? হ্যাঁ, বুঝতে হবে ভাই। দোস্ত আমার, নবীজি সবক দিলেন। হযরত বিলাল বাড়ি যাইয়া, সে তো কৃত দাস, কাজ করে দিন ভরা, রাত যখন হয়ে যায়, রাত্রিবেলা হযরত বিলাল, রাত্রিবেলা হযরত বিলাল এইবার আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ করা শুরু করলেন। জিকির করতে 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 রে বন্ধু, জিকিরের আওয়াজ বন্ধুর নাম নিতে নিতে, বন্ধুর নাম নিতে নিতে দুনিয়ার একটা মানুষের জন্য মানুষ পাগল হইয়া যায়, ঠিক থাকে না? ঠিক কিনা বলে? আমরা ফার্সি কিতাবের মধ্যে পড়েছি কি, মজনু ছিল আশেক লাইলির জন্য, সে যাইতেছে মজনুকে পাওয়ার জন্য বেকারার অবস্থা, পাগলের মতো উনি জঙ্গলের দিকে রওনা দিছে। যাইতে যাইতে এক দরবেশ বসে বসে নামাজ আদায় করতেছে, টাস করে ধাক্কা লাগছে, দরবেশ কাঁপিয়ে চিত হয়ে পড়ছে। হেই মিয়া, লোক দেখেন না নামাজ পড়তাছি? মজনু কয়, কে নামাজ পড়েন আপনি? কে নামাজ পড়ি বোঝেন না আপনি? বাড়ি করছে জঙ্গলে চলে আইছি, কে নামাজ পড়ি বোঝেন না? মজনু কয়, আরে আমি একটা মেয়ে মানুষের পাগল হইয়া যাইতেছিলাম, আমার কোনো খেয়াল দেন নাই আপনার শরীরে বাড়ি লেগে গেলাম, তো কইতেই পারতাম না। দুনিয়ার একটা মাখলুকের জন্য আমি পাগল হয়ে, আর আপনি আল্লাহ নামাজ পড়েন, ও আমি আরেকজনের সাথে ধাক্কা লেগে গেছে, আপনার ধ্যান ভেঙে গেছে, কিসের নামাজ পড়েন আপনি? মনে কষ্ট নিয়েন না, এগুলো দুঃখজনক বিষয়। আল্লাহর প্রেম এত সহজ জিনিস না রে ভাই। দুনিয়াতে যারা যারা করছে তাদের পাছায় বুঝতে ছিল না। এবার উনি বলছে মহাব্বত করে, আমরা কিতাবে পড়ছি, আমর আলা দিয়ারি দিয়ার লাইলা ও কুব্বিলা জলদি দারি জলদি দার ওমা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ার। জোরে বলতে হবে আল্লাহু আকবার। মজনু কয়, আমি যখন লাইলির জন্য পাগল হইয়া লাইলির এলাকা দিয়া শহর দিয়া যখন যাই, বড় লোকের মেয়ে ছিল, আমি যখন লাইলি শহর দিয়া যাই তখন এই দেয়ালে, ওই দেয়ালের মধ্যে আমি দেয়ালের মধ্যে, দেয়াল কোন তো আপনারা নাকি কোন, দেয়াল বলেন, দেয়ালের মধ্যে আমি চুমা দেই, চুম্বন করি, মানুষ আমারে পাগল কয়, আসলে তো আমি পাগল না, পাগল না, দেয়ালের ভিতরে যে থাকে ওই লোকটাই আমারে পাগল করেছে। আল্লাহু আকবার। ওয়ালাকিন হুব্বু মান সাকানাত দিয়া, এরে আমি তাকাইলে আমার লাইলিকে দেখতে পাই। আশেক হয়ে গেছিল। শেষ জীবনে আমার সাহেব বর্ণনা করছে, শেষ জীবনে আর পায় নাই, বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। এখন সে জঙ্গলে যাইয়া বাবুল কাটা মাথার নিচে দিয়া কয়, আল্লাহ জীবনে তোমারেও চেষ্টা করলাম না, হ্যাঁ একটা মানুষের পিছনে সময় দিয়া আমার জীবন জিন্দিগি সব শেষ করে দিয়েছি। হ্যাঁ উনি কয় সামি তো হাতিফান, আমি গাইবি থেকে উনি কে যেন বলতেছে, এরে মজনু আমি তো ছিলাম লাইলি, আমার আপনার মতো সভ্য প্রেম না। একজন আরেকজনের দেখা সাক্ষাৎ হয়েছিল এতটুকুই। কিতাবের মধ্যে আছে এই ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন বলে যে আমি লাইলি হয়ে তোমাকে আমার পিছনে পিছনে ঘুরাইছি। তো বন্ধুরা আমার, এই যে ভালোবাসা, আমার সাহেব বলছে এশকে মাজাজি, এশকে মাজাজির মাধ্যমে এশকে হাকিকিতে একটা মানুষকে তুমি ভালোবাসতে জানো না। খালি কাইজা লাগে মানুষের সাথে ঝগড়া লাগে, বাইরে দেখতে পারো না, বোনরে দেখতে পারো না, বন্ধুরে দেখতে, বন্ধুর সাথে তোমার কোনো বন্ধু নাই, তোমার বউরে দেখতে পারো না, সন্তান দেখতে পারো না, কোনো মানুষ তোমারে দেখতে পারো, তুমি একটা মানুষই হতে পারলা না, একটা মানুষকে ভালোবাসতে জানো না, মহান আল্লাহ তাকে ভালোবাসবা এটা এত সোজা না। এজন্য ভালোবাসা শিখতে হয়। সেই ভালোবাসা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসাই আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এবার বিলালের সবক দিয়ে দিছে, গভীর রজনীতে বন্ধুর কালাম লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করে করতে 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 আওয়াজ বাইরে গেছে, আওয়াজ বাইরে গেছে। হ্যাঁ, আওয়াজ যখন বাইরে গেছে, বাড়ির মালিক যিনি ছিল উনি বলল, কিরে বিলাল, তোর ঘর থেকে মুহাম্মদের কালমার আওয়াজ শোনা যায়, কে কালমা বলে? হযরত বিলাল বলে, কেউ না, আমি বলতেছি। কে? আমি তো মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেছি। কি কস, পাগল ছাগল নাকি? কয় না, সত্যি আমি মুসলমান হয়ে গেছি। বুঝতেছেন না? দিনভর আপনার কাজ করি, রাত্র যখন হয়ে যায় গো, রাত্রিবেলা আমি আমার বন্ধুর নাম জপিলা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
রাতভর আমার বন্ধুর নাম জপি, আমার ঘুম আসে না, ঘুম আসে না, তন্দ্রা আসে না। আমার পীরে বলছে, রাত ভরা যদি মোবাইল টিপাও যুবক, তাহলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবে।
আর রাতভর যদি মানুষ জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তার চেহারার মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে নূরের আভা আসবে। সুবহানাল্লাহ। তার চেহারা দেখলে বোঝা যাবে এই লোকটা আল্লাহ ওয়ালা। দেখেন একটু ব্যবধান, দুনিয়ার হিসাব মিলাইলে অনেক কিছু ক্ষতি হয়, আখেরাতের হিসাব রাত ভর জেগে যদি মানুষ আল্লাহ তাআলার নামে জিকির করে, তাসবিহ পড়ে, তাতে তার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ দেহের উন্নতি হবে। সুবহানাল্লাহ। জেগে থাকেন না রাত্র, সমস্যা নাই। পরের দিন সকালবেলা, পরের দিন যখন সকাল হয়েছে, সকালবেলা এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে লাগা গেছে সকলে মিলিয়া, সবাই মিলিয়া বিলালকে এবার তার জব সওয়াল নিবে। কাফের বেঈমান ব্যক্তি একখানা হইছে, শয়তান শয়তানের দল বড় থাকে, ঠিক কিনা বলেন? থাকে না? ব্যক্তি শয়তান একখানে হয়েছে। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা যত যা আছে ব্যক্তি একখানে হয়েছে। এখন উমাইয়া বলতেছে যে দেখো বিলালকে, সে আমার বাড়ির চাকর, সে নাকি নবী মুহাম্মদের কাছে মুসলমান হয়েছে, এটার বিচার আমি চাই, কি বিচার করবা তোমরাই করো। হ্যাঁ, শুরু হইল রে ভাই, ভালোবাসেন, যন্ত্রণা আছে, কঠিন যন্ত্রণা। তাকে ভাববেন ঘুমের ঘরে, তাও বিপদ আছে। ঘুমের ঘরে ভালোবাসার মানুষটা এসে হাজির হয়ে যায়। হযরত বিলালের মায়ের শুরু হয়ে গেল, চাবুক মারা শুরু করলেন একের পর এক, ছাড়, কালমা ছেড়ে দে। কিন্তু হযরত বিলাল যে মধু পেয়েছে, যে অমীয় সুধা পান করেছে, যেই হাতে হাত দিয়েছে, দুনিয়ার কোনো আযাব, উনি বলেন যে আমি বলার কারণে, বারবার বলার কারণে জানেন আমার কি হয়েছে রসুল, আমার জিহ্বাটা টেনে ধরে আগুনের লোহার পেরেক গরম করে আমার জিহ্বাটাকে ছিদ্র করে দিছে। কি মনে করেন মিয়া, কেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি? আমার বুকের উপর পাথর চাপা দিয়ে রাখছে, শিকল দিয়ে আমাকে বাইদা ইচ্ছা মতো আমাকে চাবক মারছে, শেষ পর্যন্ত কঠিন অবস্থা। অনেক লম্বা কথা, ওগুলা বলার সময় নাই, শুধু উদ্দেশ্য এতটুকুই, যেই হাত রসুলের হাতে হাত দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি তার ইমানকে নষ্ট করতে পারে নাই। আজকে আপনার হাত কই দিছেন? শয়তানের কাছে। আপনার হাতটাও থাকতে হবে হক্কানি লোকের সাথে সম্পর্কযুক্ত, ঠিক কিনা বলেন? আপনার সম্পর্ক, ভালোবাসা, আন্তরিকতাও থাকতে হবে আল্লাহ ওয়ালাদের সাথে। তাহলেও বর্তমান জমানায় সেই শয়তানরা যায় নাই, তার বংশধর আরো বাইরে গেছে, তারা আপনার ঈমানকে হরণ করে নিয়ে যাবে। থাকতে হবে আপনাকে আল্লাহ ওয়ালাদের সাথে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে বলছে, কোন কোন মা সাদিকিন, সৎ লোকের সঙ্গী হইয়া থাকো। আল্লাহ হুকুম করেছে। আল্লাহ বলে অত্তাবি, অত্তাবি অর্ডার করছে, আমার সিগা অর্ডার, অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি তার অনুসরণ অনুকরণ করে করো যে আমি আল্লাহর অনুসরণ করো করে আমার পথে যে চলে তুমি তাকে অনুসরণ করো। সবাই শায়েখ হওয়া সম্ভব না, সবাই আল্লাহওয়ালা হওয়া সম্ভব না, সবাই হযরত বিলাল হওয়া সম্ভব না, সবাই আল্লাহ রসুলকে পাবে না। এজন্য নবীজি বলে গেছে আমার প্রতিনিধি থাকবে যুগের পরে যুগ আল্লাহওয়ালারা, তাদের কাছে গেলেই আমি রসুলকে পাওয়া হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরত বিলাল বলে আমাকে এমন ভাবে পর্যায়ক্রমে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া, উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বুকের উপর বিশাল পাথর দিয়ে আমাকে চাপা দিয়ে রাখছে। ও সাহাবীরা শোনো, আমার গলার মধ্যে রশি লাগাইয়া যেমনি ভাবে কুকুর বিড়াল মারা গেলে গলায় রশি লাগাইয়া টাইনা হেসরা জঙ্গলে রেখে আসে, আমি বিলালকে মনে করেছি আমি মরে গেছি, কিন্তু আমি মরি নাই, আমার এ জিহ্বা আল্লাহর নাম ভুলে নাই। যতক্ষণ আমার জ্ঞান ছিল আল্লাহ তাআলার এই ঈমানের কালমা লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলেছি, বহুতবার আমি হাজার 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 বার এই আলোচনাটা আমি পড়েছি। উনি বলছে শেষ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ মর্মার্থ হইছে আহাদ মানে এক, আহাদ মানে এক, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন ধরেন আল্লাহ পাকের নাম আল্লাহ, আল্লাহ শব্দটা আমি ভাঙেন, শেষে থাকবে হু, হু মানে কে? আল্লাহ। তারপরে আরেকটু পিছনে আসেন, লাম হু বলেন লাহু কে? তিনি আল্লাহ, আল্লাহ হু লাহু হু, আল্লাহ হু লাহু হু, যতই ভাঙেন শেষ পর্যন্ত আল্লাহর অস্তিত্বই থেকে যায়। সুবহানাল্লাহ। হযরত বিলাল বলে আমি পুরাটা উচ্চারণ করতে পারি না, কিন্তু আমার জিহ্বা বারবার বলতেছিল আহাদ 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 আহাদ। যতক্ষণ জ্ঞান ছিল, আবার অজ্ঞান হয়ে গেছি, আবার বলছি, আবার অজ্ঞান হয়ে গেছি, আবার বলছি, আবার অজ্ঞান হয়ে গেছি, এভাবে চলছে। হযরত আবু বকর বলে, নবী গো, আজকে একটা ঘটনা দেখে আসছি। কি ঘটনা? আবু বকর কয়, নবী গো, যখন রাস্তার পাশ দিয়ে আসি তাকায় দেখি হযরত বিলালকে রাস্তার পাশে গাছের সাথে হ্যাঁ শিকল দিয়ে বাইদা একের পর এক কাফেররা চাবুক মারতেছে। হ্যাঁ কঠিন অবস্থা দেখে আসলাম। ওই যে ওই দিন ছেলেটা আপনার কাছে আপনার কাছে আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, আপনার কাছ থেকে জিকিরের তালিম নিল, ওই ছেলেটাকে। বুঝেন, স্বয়ং রসুলের সামনের ওয়াজ, আমার আপনার দরদ আর রসুলের দরদ, রসুল কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কি করবে এখন? এরা আবু বকর যা যা তাড়াতাড়ি, তোর না অনেক সম্পদ ধন আছে, যা যত সম্পদ লাগে যত টাকা লাগে ওই কৃতদাসটাকে কিনে নিয়ে আসো। সহ্য করতে পারলেন না দয়ার নবীজি, জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, সহ্য করতে পারলেন না আল্লাহ নবীজি আবু বকরকে পাঠাইলেন। আবু বকর যায় বললেন তার মালিককে, এরে এই যে এরে মারতেছো, এই যে একে মারতেছো, কি লাভ তোমার? এত মার মারতেছো, তারপর তো সে ঈমান তো ছাড়ে না। কি করবো তাকে? কয় বিক্রি করে দাও। কয় কে নিব এরকম লোকরে? কারণ দেহের ক্ষত বিক্ষত করে ফেলেছে, একবারে তার জিহ্বাটাকে ছিদ্র করে দেওয়া হয়েছে, শরীরের মধ্যে এমন কোনো জায়গা নাই যে তার মায়ের আঘাত না হয়েছে, রক্তাক্ত শরীর নিয়ে হযরত বিলাল অজ্ঞান হয়ে এরকম ভাবে পড়ে আছে। বন্ধুরা আমার, হযরত আবু বকর বলছে আমি কিনে নেব, কত টাকা লাগবে? যেখানে কৃতদাস বিক্রি দশ হাজার পাঁচ হাজার টাকা, সেখানে দুই লাখ টাকা চাইছে। অনুমান ধরেন মিসাল। আবু বকর বলছে আমি তাই দেই, আমার রসুলের হুকুম পালন করে আমার দলের লোক, হ্যাঁ সে ঈমান গ্রহণ, আমি একজন ইমানদার, আমি ইমানদারকে মুক্ত করে নিব। সুবহানাল্লাহ। হ্যাঁ না মুসলমান ভ্রাতৃত্ব বন্ধন। আর আজকে আমি বিপদে পড়লে দর হুজুরে কোনো যাচাই নাই, কোনো কিছু নাই। প্রত্যেকটা ক্ষেত্রে একই অবস্থা। একটা মানুষ একটু ভালো হয়ে যেতে সবাই তার পিছনে লাগে, ফিরাও তাকে। যে কোনো বিষয়ে আমাদের দেশে মানে দুর্গতি। এই যে তাশরিফ ভাই আমাদের মাঝে আসছে, উনি ছোট্ট মানুষ, বয়স অল্প, উনি এই অল্প বয়সে এই রসুলের শান গজল গেয়ে কিন্তু সারা বিশ্বে উনি পরিচিত হয়েছে। ওনার কথাই বলি, কত মানুষ ওনার পিছনে লাগছে, একটা চুল তাকে একটা চুল মানুষ শিখতে পারবে না। কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের পথে উনি থাকবেন, দুনিয়ার কোনো শক্তি তাকে ফিরাইতে পারবে না। ঠিক কিনা বলেন? আজকে আস্তে আস্তে সে কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছে। আমরাও দোয়া করি আল্লাহ পাক, আল্লাহ পাক ইসলাম একজন একজন রাহবার, খাঁটি একজন সৈনিক হিসাবে আল্লাহ পাক যেন তাকে কবুল আর মঞ্জুর করে। সবাই বলি আমিন। এই জমানায় ওমরের মতো লোকের দরকার, এই জমানায় ওসমানের মতো লোকের দরকার, হযরত আলীর মতো সেনা দরকার। সেরকম সেনা যেন আমাদের বানায় দেয়, সবাই বলি আমিন। হযরত বিলালকে মুক্ত করিয়া টাকা দিচ্ছেন, যত টাকা ধরছে তত টাকাই দিলেন, দিয়া এবার মুক্ত করিয়া কাদের মধ্যে নিয়া দাস লইছে, সে তো দাঁড়াইতেই পারে না, কেমনে দাঁড়াবে, কঠিন অবস্থা। বন্ধুরা আমার, এই অবস্থায় তাকে দুইজনে ধরাধরি করিয়ে নিয়ে গেলেন। কতটুকু যাওয়ার পরে আবু বকর কয়, বিলাল ভাই আপনাকে একটা প্রশ্ন করি। কি প্রশ্ন?
আপনাকে যখন রাস্তার পাশে বাঁধিয়া চাবুক মারতেছিল, ওই মুহূর্তে আমি দেখলাম আপনি আকাশের দিকে তাকায় হাসতেছিলেন, কারণটা কি? তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এমন একটা জায়গায় আপনি হাত দিছেন যেটা দুনিয়ার কাউকে বলার মতো না, কাউকে বলিও নাই। তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে যতই আমারে মারুক, যতই আমাকে হাত শিকল দিয়ে বাইঁধা রাখছে, পা বেঁধে রাখছে, সব পাচ্ছে, আমার হৃদয় তো বান্দা সম্ভব না, বানতে পারেন? হাত বান্দিলি পা বান্দিলি মন বান্দিবি কেমন? মন তো আর বানতে পারে নাই। আমি যখন আল্লাহর প্রতি তাওয়াক্কুল হয়ে বারবার ইমানের কালমা যখন পড়তেছিলাম, আকাশের দিকে মনে হচ্ছে আমি আর বাঁচবো না। হঠাৎ করে তাকায় দেখি আকাশের দ্বারগুলা, দরজাগুলা টাস টাস করে খুলে যায়, আমার সামনে জান্নাত উদ্ভাসিত হয়ে যায়। জান্নাতের সুন্দরী মেয়েরা, হুরিরা আমার দিকে তাকিয়ে বলে, এরে বিলাল, ইমান ছাড়িস না, তাকায় দেখ মাকা আদাহুল জান্নাত, জান্নাতে কত সুন্দর ঘর তোর জন্য বানাইছে, ইমান ছাড়িস না, যত মারে মারুক সমস্যা নাই, জান্নাতের মধ্যে তোমার জন্য সুন্দর ঘর বানিয়ে রাখছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, সে ইমান, সেই ইমানের কালমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে এটা পড়লে কাজে লাগবে। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা পানি দেন। ওয়া আলা আলি। এই আওয়াজে, এই আওয়াজে আমাদের মেহমানের সামনে পড়লে হবে না, হ্যাঁ একটু ভালো আওয়াজ করতে হবে। জোরে করি আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে।